ফেসবুকে কন্টেন্ট বানাইতেন আপনি? কি কন্টেন্ট বানাইতেন একটু দেখান তো।
অনুপ্রেরণার আরেক নাম শর্টস অফ লেউটার ভাই। ভাইয়ের লেউটা চাটা ছাড়া আমার আর কোনো যোগ্যতা নাই। ছোট লেউটা বড় লেউটা তাতে কোনো সমস্যা নাই, যদি ভাইয়ের লেউটা চাইটা মাসে লাখ টাকা কামানো যায়। যদিও কন্টেন্টের নামে ভাই আমার লের বানায়, কিন্তু কি আর করার, বাংলাদেশের মানুষ তো এগুলাই খায়। কেমন ছিল কন্টেন্টটা?
কন্টেন্ট? এই জায়গায় কন্টেন্ট কই?
তাইলে আমি এতক্ষণ কি বললাম?
এইটা আবার কেমন কন্টেন্ট?
এইটাই লেউটার কন্টেন্ট।
এই লেউটার কন্টেন্ট মানে কি কোনো ইনকাম টিনকাম হয়?
এই লেউটার কন্টেন্ট বানায়া আমার এক মাসের ইনকাম 40 লাখ টাকা।
ভাই, কোনো মতে কি আমার এই লেউটার কন্টেন্ট বানানো শেখানো যায় না?
শোনো, তুমি যদি আমার কাছ থেকে এই লেউটার কন্টেন্ট বানানো শিখতে চাও তাহলে প্রতিদিন তোমার আমাকে 10,000 টাকা করে পেমেন্ট করতে হবে, কারণ আমি তোমার কাছে আমার টাইম বিক্রি করতেছি। It's call value of time.
আসলে আমি একজন এজেন্ট তো, দিনের বেলা ব্যস্ত থাকি, কোনো মতে কি আমার কাছে রাইতের সময়টা বিক্রি করা যায় না?
হ্যাঁ অবশ্যই, কিন্তু রাত্রের চার্জটা একটু বেশি, 30,000 টাকা।
দিনের চার্জ এত কম, রাইতের চার্জ এত বেশি কে?
It's call value of back side.